So hello everyone, back to my YouTube channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি তো অবশ্যই খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন blog ভিডিও নিয়ে। তো আজকে একটু ঘুরতে যাব, তো ভাবলাম তো কোথাও যেহেতু ঘুরতে যাওয়া হয়নি, তো এই কাছাকাছির মধ্যে একটু দোকানে একটু বাজারের দিকে যাব। তো সেই জন্য একটু রেডি হচ্ছিলাম, একটু ফেস ওয়াশ, একটু ক্রিম ময়শ্চারাইজার মেখে নিয়ে। তো মেয়েদের মতো আমাদের অত মেকআপ টেকআপ লাগে না, তো যাই হোক একটা মেখে একটা কিছু পরে বেরিয়ে পড়লেই হলো আমাদের আর কি, এইরকমই আর কি। তো সেরকমভাবে একটু রেডি হচ্ছিলাম আমি। তো আজকে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বাইরে যেহেতু খুব ঠান্ডা পড়েছে, তাই জন্য ভাবলাম একটু সোয়েটারটা পরে নিই। সোয়েটারটা পরে নিয়ে কোথায় যাচ্ছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে আপডেটটা দেবো। আর শীতকালে মানে যেখানেই বেরো না কেন সোয়েটার, জ্যাকেট, টুপি, মাফলার যা থাকে সব পরে বেরোনো অবশ্যই তো দরকার, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো যেখানে আমরা আসার সেখানে আমরা এসে গেছি আপাতত। তো যেহেতু সামনে বড়দিন গেল এবং সামনে নতুন বছর আসছে, তো সেই হিসেবে এখনও কেক বিক্রি হচ্ছে।
কিনবি বললি?
তো নতুন বছর বা সাহেবের বড়দিনের কোনো প্রয়োজন পড়ে না, তো যে কোনো সময় কেক খাওয়া যেতে পারে।
থাক আর কিনতে হবে না।
তো যাই হোক, এখানে আমরা এসেছিলাম একটা দোকানে, তো এখানে কিছু কেনার টেনার ছিল।
কেক চলে গেছে।
তো এখানে কী কী পাওয়া যায় সেগুলো তোমার দেখায়। এখানে মেয়েদের জুয়েলারি টুয়েলারি সব রকম পাওয়া যায়। এখানে নানা রকম কানের এবং নানা রকম গলার হার টার সব কিছুটা পাওয়া যায়। কী কী পাওয়া যায় সেগুলো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সব কিছুর আমার নামটা আমি জানি না। এখানে বই, খাতা, পেন, স্লেট থেকে সব কিছুটাই এখানে কিন্তু পাওয়া যায়, অল টোটাল। দেখো হাতের চুড়ি, বালা ফালা সব কিছুটা এখানে কিন্তু আছে। তো অনেক রকম জিনিস পাওয়া যায়, প্রচণ্ড সেল হয় দোকানটাতে। আর এই দোকানটা যেহেতু বাড়ি থেকে খুব সামনে, তাই কিছু কেনার থাকলে আমরা এখানে সকলে আসি।
আর এটা কত দাম?
তো যখন আসি আমরা সকলে মিলে আসি। তো তোমরা তো সকলে দেখলে আমরা সকলে মিলে আছি এখানে। আর এই মিষ্টিটা সকলে কিনছিল, একটা প্যাকেট একটা, তো বাড়িতে সকলে ঠাকুরের জন্য কিনছিল।
তাহলে এইটা আমার এটা আমার
তো ভাবলাম আমি একটু কিনে নিই। তো কীরকম কী স্বাদ না স্বাদ এটা জানা নেই। আর এগুলো সব দেখো বার্থডের কেক, তো বার্থডে বা জন্মদিনের যে কোনো কেকে এখানে অর্ডার দিতে পারো নানা রকম। এগুলো সব রকম একই রকমই, ডিজাইনগুলো একই রকমই, কিন্তু প্রত্যেকটা ফ্লেভারগুলো আলাদা। তো যাই হোক, যেরকম হয়তো অর্ডার দেবে সেরকম বানিয়ে দেয়। এখানে কেকেরও অর্ডার নেওয়া হয়।
ঠাকুরকে দিলে কোনো সমস্যা নেই তো ওখানে?
তো এই কেকটা একটু অন্যরকম দেখছি। তো দেখো এখানে অনেক রকম কিন্তু কেক আছে, মানে কেকের ডিজাইনগুলো একই রকম, কোয়ালিটি এবং ফ্লেভারগুলো প্রত্যেকটা অন্যরকম অন্যরকম আছে এখানে সাজানো।
এগুলো বাংলাদেশে তো খুব এ তৈরি হয়, সে প্যাকেট এ তৈরি অনেক রকম মিষ্টি মিষ্টি দিয়ে বাংলাদেশে বিক্রি হয়।
এবং যে কেকটা আমরা খুঁজেছিলাম সেই কেকটা পাইনি খাওয়ার জন্যে। তো সেই কেকগুলো আমরা খুবই ভালোবাসি খেতে। তো দশ টাকা করে দাম নেয়। তো এমনি প্যাকেট, এমনি লুজ কেক, এমনি ক্রিম বা বাটার দেওয়া, তো সেগুলো আপাতত নেই, আমরা সেজন্য কেকটা আমরা কিনিনি। তো ওর জন্য আমরা টিপ দেখছিলাম আমাদের ভাগ্নির জন্যে।
এই কাঁচ এটা ভালো তো কালারিংটা।
কিন্ডার কিন্ডার আমি কিনে দিলাম, খাইনি, একটু তো খেয়ে বলে এলাম, খেয়ে নাও।
দিবি নি, ও খাবে নি।
রামপুরে খুব চালিয়ে ছিলিস মনে আছে তো?
হুম, জ্বালাবার মাছটা দুটো।
তোরা দু ভাই বোনে নষ্ট করছিস সব। নব্বই টাকার জিনিস এই কিন্ডার জয়গুলো পঁয়তাল্লিশ টাকা করে।
হ্যাঁ।
বাবা, তুই এক ঘর পারলে।
খাবে নি, নষ্ট করবে।
সে জেমস খায়।
টুকের পাতা নিয়ে নখলি নিয়ে, ঠিক আছে।
ওই এগুলো কি লাড্ডু না সন্দেশ এগুলো? আর এই একটা কি মিষ্টি ডিবের মধ্যে, এটাও বিক্রি হচ্ছিলো, মানে এগুলো ডিবে সহ এক একটা পঞ্চান্ন টাকা করে দাম। তো এটা ঠিক কালো জাম না কি মিষ্টির মতো ঠিক লাগছিলো। আর পিঠেও বিক্রি হচ্ছিলো কিন্তু এখন মানে স্টেশনারি দোকানে এগুলো পাওয়া যাচ্ছে। আর এই যে গোলার সেটটা দেখো খুব সুন্দর লেগেছে কিন্তু, গোলাপি কালারের মধ্যে দারুণ লেগেছে কিন্তু এটা, এটা মানে আমার খুব পছন্দ লেগেছে একেবারে। কানের এবং মাথার সিতে সহ সেট। সামনে পুজো আসে তো নানা রকম অনেক রকম ধরনের স্টাইলিশ জিনিসপত্র আর তুলে। সামনে সরস্বতী পুজো আছে এবং সামনে গঙ্গা মানে মনসা পুজো মেলা আছে, তখনও দেখাবো তোমাদের। এবং নানা রকম কসমেটিক্স, নানা রকম ব্র্যান্ডেড সব রকম এখানে তুলে, ছেলে মেয়ে সব রকম, এবং আইসক্রিমও পাওয়া যায় এখানে কিন্তু। অনেক কিছু যাবতীয় যে কোনো জিনিসপত্র এখানে পাওয়া যায়, থালা ঘটি বাটি থেকে অনেক কিছুই, মানে সব জিনিসের নাম হয়তো আমি বলতে পারছি না আপাতত, মানে অল টোটাল এখানে সব কিছুটা পাওয়া যায়, ঠিক আছে। যেটা খুঁজবে সেটাই, শুধুমাত্র জামা কাপড় ছাড়া এখানে অল টোটাল সব কিছুটা পেয়ে যাবে। সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। তো সব কিছুটা আমার নাম টাম জানা নেই বা অত কিছু হয়তো বলতে পারছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
না ছুরি এখন নিতে হবে না, যাওয়ার হয়ে
এই কাপ সেটগুলো কীরকম কি যাইবো দাম গো এই নিচে?
বিমল নেই। এটা কি পাঁচশো টাকা আছে অরিজিনাল নাকি এটা?
কিসে?
খেলনা
কই?
না না, এমনি নয়, কল
ওই কার্টুনটা না কাটালে পুরো অরিজিনালের মতনই লাগছে।
ও
পিসি তুলছিল তো।
লজেনের মধ্যেও তো ছিল তো।
হ্যাঁ।
পঞ্চাশ টাকা দিচ্ছি।
তো যাই হোক, ফাইনালি আমাদের সেদিকে জিনিসপত্র কেনা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি গাড়িতে করে, আমি আর আমার ভাগনা। তো বাইরে যেহেতু খুবই ঠান্ডা এবং ঠান্ডাটা খুবই লাগছে, আর গাড়িতে বসে আছি তো সেই জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো বাড়ির লোকেরা বাড়ির দিকে চলে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাজারের দিকে আরও কিছু কেনাকাটা করার জন্য, শীতের কিছু জিনিসপত্র কিনতে আর কি। তো যেখানে যাচ্ছি সেখানে জিনিসপত্রের দাম খুবই কম এবং খুবই ভালো আর কি জিনিসপত্রগুলো সেখানে পাওয়া যায়। তো কিছু কেনাকাটা থাকলে আমরা সেখানে গিয়ে থাকি বেশিরভাগ। তো চলো তোমাদের সেখানে দিকে খাই। আর ইনি হচ্ছে বেশিরভাগ কোট কাটায়। আর দোকানটা খুবই ছোট কিন্তু জিনিসপত্র ভালোই থাকে এখানে দোকানে। সেলটা আর সেলটাও কিন্তু মোটামুটি ভালোই হয়, যেহেতু দামটাও কম থাকে সেই জন্যই, এবং কোটের অর্ডার পড়ে প্রচুর। আর এই যে ভাগনা এসে প্রথমে একটা জ্যাকেট পছন্দ করে নিয়েছে, এটা ওর থেকেও সাইজে বড়, ওকে বলা হচ্ছিলো যে একটু ছোটো সাইজের নে, কিন্তু ওটাই নেবে।
হ্যাঁ ওগুলো সাড়ে তিনশো বিক্রি করে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো টাকা।
এবার দেখ হচ্ছে,
করতেছি এইটাই রাইট কালার, এইটাই
দেখ ওটা হয়েছে না।
বলেই তো নিয়ে নেবো, করে তো টাকা দিতে।
হ্যাঁ কমপ্লিট।
পুরোটাই তো পরবি ভালো করে কমপ্লিট।
আমরা পরে করতে
কেটিএম এ করে
আর এটা চেনটাও সারি না একেবারে।
আর তোমাকে কত থেকে আরে বলছি, হ্যাঁ একটু কম দিলে
আরে
বড় হবে এটা,
চারশো তিনশো বললে
বড় হবে,
সাড়ে তিনশো।
বড় হবে, বড় হবে।
বড় হবে না, বললাম বড় হবে, আমি কি জানি
এই কালোটা, এই কালো সাইজের নেই আর না, ওই কালারের আর নেই।
কালোটাই ছোট না বললি
এটাই নে না,
অত বড় তুই কী করবি এটা নিয়ে না, আর আর শুধু উল্টো পাল্টা।
ওই তুই ঘুরিয়ে পড়বি মাল দেখবি তারপর কি আছে দেখো, এই দেখো ঘুরিয়ে নিবি, এটা তো ইন স্টাইল, এটা ইটালিয়ান
এই ভাই ফোটাতেও সে একটা বড় গেঞ্জিকে সেটাকে আর পাল্টায়নি, সেটাকেই পরে।
নে মানা নিয়ে নে,
স্টাইল মডেল।
রাইট কালার নিয়ে নে।
তো এটা ভালো নিয়ে যে একটা একটা তৈরি করতে হবে ইউটিউবে, ওই ফিল্ম অ্যাক্টার মানে বুঝতে পচা একই সাইজ,
হ্যাঁ
একই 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 সবই একই।
একই সাইজ
না
এইটাই তো
নিয়ে
এটা কিন্তু ছোটো আছে, এটা এটা ছোটো আছে সাইজ।
বত্রিশ দিয়েছি, বত্রিশ হয় বত্রিশ একত্রিশ।
তো কোট বানাওনি এরকম সাইজের।
তো দাদা গেলে দুটো আমি ভালো দিবি দিতে হ্যাঁ
সাড়ে তিনশো বলছে, আড়াইশো নাও না,
চার পাঁচশো টাকা দাম তো, আড়াইশো কোথায় নেবো, কেনা নেই।
সাড়ে তিনশো, তিনশো টাকা দাও।
হ্যাঁ চারশো টাকা বিক্রি তো। কাকে ঠিক কর, নাহলে খালি তুই বললে হবে? হ্যাঁ পয়সা কাকে ধরবো, তোকে ধরবো তো ফুলুক করে উড়ে যাবি।
এটা ভালো লাগছে শীতকালের জন্য ভালো।
হুম হুম তোর দিদিমাকে বল, ফোন কর, ফোন কর,
এক ট্যাক্সি নেই, ট্যাক্সি কি কি আছে?
ফোন কর, ফোন কর, ফোন কর, দিদিমাকে ফোন কর, ফটো
ট্যাক্সি নেই তোমার কাছে?
দিদিমাকে ফোন কর, দিদিমাটা মাল পছন্দ করেছি।
তো এই গেঞ্জিগুলো আমি দেখছিলাম, এগুলো এখন স্টাইলিশ বাজারে খুবই চলছে এবং আরও কালার ছিল যেগুলো বিক্রি হয়ে গেছে। আপাতত তিনটে কালার আছে, এগুলো সাদা কালার আছে দুটো, একটা নটসি কালার আছে এবং একটা তোমার কালচে কালার আছে। তো এটা নটসি বা পিত্তি কালার, তো যাই হোক একটা হবে। তো এগুলো কিন্তু বাজার মানে দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা করে, খুবই কম দাম। কোথায় কী রকম কী দাম বলতে পারবো না, এখানে কিন্তু প্রচুর দাম, কিন্তু কম নেই, আমি প্রথমেই বলেছি। এবং সাদা কালারগুলো খুবই আমার পছন্দ লেগেছিলো, সাদা কালারটা আমার খুবই ভালো লাগে। কিন্তু ভালো লাগলে কী হয়, একটুতেই খুব দাগ ধরে যায় আর কি। সাদা জিনিসটা এমনই, তো যতই তুমি সাবধানে থাকো না কেন, সাদা জিনিস একটু দাগ ধরে গেলে কিন্তু সেই জিনিসটা কিন্তু একদম দেখতে বিচ্ছিরি লাগে। তো সেই জন্য সাদাটা আমি নিচ্ছি না আপাতত। খুলে একটা দেখছিলাম, সাইজগুলো কিন্তু খুবই বড়, এক্সেল সাইজের একটা ড্রেস। তো তিনি বলছিল আমার গায়ে হয়ে যাবে, কিন্তু যেহেতু আমি যে পরি আমার কীরকম কী মানে সাইজের লাগে সেটা আমার জানা আছে। তো খুবই বড় যেহেতু সেই জন্য নিচ্ছি না, বলেছে পরের বার এনে দেবে বলছে একটা সাইজের।
নাকি।
আর এদিকে ছিল প্রিন্টেড জামা, যেগুলো খুবই সুন্দর সুন্দর কিন্তু ছিল। দেখো জামাগুলো আমি খুলিনি, এগুলো প্যাকেট থেকে দেখছিলাম, খুললেও খোলা যেত। এগুলো কিন্তু আপাতত খোলা হয় না, এগুলো সাইজগুলো এক্সেল ছিল সেই জন্য।
আমাদের কেনাকাটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই এবং আরও অনেক জায়গাতে গিয়েছিলাম, ফুচকা খেতে গিয়েছিলাম, দই ফুচকা যেটা আমার সবথেকে ফেভারিট। তো ফুচকা খাওয়ার পর আমাদের নদীর গাদিয়ারা বাঁধেতে আমরা বসেছিলাম, সেখানে চা আরে খাওয়া হয়েছিলো, অনেকক্ষণ গল্প আড্ডা সব দেওয়া হচ্ছিলো। তো যেহেতু রাত বেড়েছে এবং ঠান্ডারও প্রচুর মানে পড়েছে আমাদের এখানে, তো সেই জন্য এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দেবো। তো দেখা হচ্ছে অবশ্যই অন্য কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye and take care, bye, good night.